বিভিন্ন প্রকারের বিভিন্ন মেশিনারিজের ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে থাকি। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে Darsana_Engineering পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আখ মাড়াই মেশিন। যে আখ মাড়াই মেশিনটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাভারিং করা, যেটা চায়না আখ মাড়াই মেশিন, এস এস ফুড গ্রেডের। আপনারা যে সকল বাজার থেকে আখ থেকে আখের রস বিক্রয় করে থাকেন সেই মেশিনগুলো আমরা দেখে থাকি ম্যাক্সিমাম সেগুলো এলোমেলো ভাবে আগলা ভাবে থাকে, যার মাধ্যমে আপনাদের আখ থেকে আখের রস তৈরি করার জন্য সেটা পরিবেশ বান্ধব হয় না বা ফুড গ্রেড থেকে সেটা খাদ্য অধিদপ্তর দিকে অনেকটা রিপোর্ট আসে। কিন্তু আপনারা যদি এই ফুড গ্রেড আখ থেকে আখের রস তৈরি করা মেশিনগুলো নিতে চান, আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন অথবা সরাসরি এসে নিতে পারেন। দেখুন আমরা যেটা এক আঙ্কেলকে দিয়েছি, মেশিনটা আমাদের শোরুমের সামনে এসছে, যার মাধ্যমে তিনি মোটরের মাধ্যমে চালাচ্ছে। আপনারা দেখুন অটো ভ্যানে যে মোটর গুলো ব্যবহার করা হয় সেই মোটরের মাধ্যমে চালাচ্ছে এবং কত সুন্দরভাবে আখ থেকে আখের রসটা তৈরি হচ্ছে। আপনারা দেখুন আখ থেকে আখের রসটা তৈরি হচ্ছে পারফেক্ট ভাবে। আপনারা দেখুন, এটা আমরা তিনাদেরকে শিখাই দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন না করবেন সেটা আমরা জানাই দিচ্ছি, যেটা কত সুন্দরভাবে ব্যবহার হচ্ছে সেটা জানাই দিচ্ছি। আপনারা দেখুন এটা কিন্তু গাড়িতে সেট আপ করা হয়েছে, সম্পূর্ণ এসএস এর গাড়ি, যে গাড়ির মাধ্যমে সেট আপ করা হয়েছে। আপনারা যদি নিতে চান এমন আখ মাড়াই মেশিন গুলো, এটা আমাদের লোকেশনে চলে আসতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা বাস পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু দেখে শুনে নিতে পারেন। আপনারা দেখুন এটা আমরা দেখতেছি যে কত সুন্দরভাবে আখগুলো পেশায় চলছে। এটা কিন্তু আপনাদের ফুড গ্রেড হবে। আপনারা যখন বাজার স্পটে আখ থেকে আখের রসগুলো বিক্রয় করবেন, এটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড ভাবে পাবেন। আপনারা দেখুন যেটা কাভারিং করা থাকবে, আপনাদের ধুলাবালি পড়ার সম্ভাবনা থাকে না এবং এটাতে আরো সুবিধা রয়েছে। আপনাদের দেখুন আপনাদের আখের রস তৈরি করার সময় সেফটি থাকে না, কিন্তু আপনাদের সেফটি নিয়ে আলাদাভাবে সংগ্রহ করতে হয়, কিন্তু এটাতে সেফটি দেওয়া রয়েছে। আপনারা দেখুন এখানে সেকনি দেওয়া রয়েছে। দাগগুলো মাড়াই করা হলো ইতিমধ্যে এবং যে ফুড রসগুলো আসবে সম্পূর্ণ ফ্রেশ এবং ফিনিশিং রস। আর এখানে মোটরটা দেখুন একবার, যে মোটরটা চালানো হয়েছে, এখানে মোটর দিয়ে চালানো হচ্ছে। এটা কিন্তু বিদ্যুৎ ছাড়াই চলছে, এটা বিদ্যুতের সংযোগ নাই। এই ভ্যান গাড়ির যে মোটর ব্যাটারি আছে সেই ব্যাটারি দিয়েই কিন্তু এই মোটরটা চলছে এবং সেই মোটর দিয়ে কিন্তু মেশিনটি চালু করা হয়েছে। আপনারা দেখুন, আর এটা কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য গাড়ি রয়েছে। আপনারা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেয়ে যে কোনো স্থানে আপনারা আখ থেকে আখের রসগুলো তৈরি করে বিক্রয় করতে পারবেন। আর এটা কিন্তু আপনাদের কোনো খাদ্য অধিদপ্তর থেকে রিপোর্ট আসবে না বা আপনাদের মানুষগুলো খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, কারণ একটাই, যেটা আপনাদের ঢাকনা থাকবে, ধুলাবালি পড়বে না, পরিবেশ বান্ধব।
আর এটা নিতে হলে বলেছি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি আমাদের ডেসক্রিপশনের নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, যেটা আপনারা থানা পর্যায়ে আমাদের কাছ থেকে পেতে পারবেন। থানা পর্যায় পর্যন্ত আমাদের কাছ থেকে আখ থেকে আখের রস তৈরি করা মেশিনগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে দেশীয় আখ থেকে আখের রস তৈরি করা মেশিনগুলো রয়েছে। আপনারা দেখুন এখানে কল সিস্টেম রয়েছে, এখানে কিন্তু দুই গ্লাস তিন গ্লাস রস আপনারা রেখে দিতে পারবেন। এই যে সুইচ সিস্টেম অফ করে দিল, এখানে পিক আপ সিস্টেম রয়েছে যেটা সেটিং করে নেওয়া হয়েছে, যেটা কম বেশি নিয়ন্ত্রণ করে থাকবে। আপনারা দেখুন, আর এটা কিন্তু এই যে সুন্দরভাবে ট্যাপের মাধ্যমে আপনারা রসগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এটা কিন্তু ট্যাপের মাধ্যমে রসগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এই যে ট্রে সিস্টেম রয়েছে, যার মাধ্যমে আপনাদের যে নেটের প্রয়োজন হবে না, যে রসগুলো সেকিং ব্যবহার করবেন। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনি যে এটা ব্যবহার করলেন, এটা ব্যবহার করে কেমন মনে হলো আপনার?
রস দাও ভাই, রস দাও।
ব্যবহার করতে তো আমাদের শখই লাগছে।
যে এটা যে কাভারিং করা, যার মাধ্যমে মানুষ কি ব্যবহার করে মানুষ রস সংগ্রহ করতে পারছে, ভালো লাগবে কিনা?
হুম, ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে।
আপনি এটা নিয়েছেন কোথা থেকে?
আমি চুয়াডাঙ্গা থেকে নিয়েছি,
জি, চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা কোন দোকানে নিয়েছেন?
জীবননগর বাসনের সামনে।
বলে দর্শন ইঞ্জিনিয়ারিং।
জীবননগর বাস স্ট্যান্ডের সামনে।
জি।
এটা কি আমাদের শোরুম, এই যে দর্শন ইঞ্জিনিয়ারিং এর শোরুম রয়েছে সেটা, নাকি আপনি অন্য দোকান থেকে নিয়েছেন?
না না,
তাহলে
দর্শনা শোরুম।
দর্শনা শোরুম চুয়াডাঙ্গা শাখা যেটা আছে সেখান থেকে নিয়েছেন।
জি জি।
যে সেখানে আপনার কি এখন এখানে যে এসেছেন, এটা কি প্রবলেম ছিল না কি ছিল সেটা?
প্রবলেম ছিল বলে আসলাম।
জি জি, সেটা কি সলভ করে দিয়েছে আমরা?
হ্যাঁ, সেটা সহজ হয়েছে।
আপনার কি সমস্যা দেখা দিচ্ছিল? কি সমস্যা দেখা দিচ্ছিল?
হয়তো ভয় লাগতেছিল যে এটা আমার কি হচ্ছে না হচ্ছে।
নতুন জিনিস, তার কারণে ভয় লাগতেছিল।
হ্যাঁ
জি, এখন কি আপনার এটা ব্যবহার করতে ভালো ভালো লাগছে?
হ্যাঁ, ভালো তো লাগছে। তারপর দেখি কি অবস্থা হয় আমাদের।
এখন আর কোনো সমস্যা আছে মনের মধ্যে আতঙ্ক আছে যে আপনি এটা ব্যবহার করতে পারবেন কি পারবেন না?
সমস্যা এখন তো থাকছে না। না,
আর আপনি এটা কিভাবে ব্যবহার করবেন, যে এটা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য, সেটা যদি একটু জানাতেন। দর্শকরা কিন্তু সরাসরি উপস্থিত হয়েছে, সরাসরি দেখতেছে আপনাকে।
আমরা চেষ্টা করবো, ভয় লাগছে যে এটা এমন হওয়ার মতো এরকম।
ভয় লাগছে, ভয়টা কি কেটেছে?
হ্যাঁ, ভয় তো এখন তো মনে হচ্ছে ফিরে।
আপনার তো এটা অটো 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 গাড়ির মোটর ব্যবহার করেছেন না?
জি।
এই মোটরটা কি এই ব্যাটারি চলে নাকি এটা বিদ্যুৎ সংযোগ করে?
এই ওই ওদিক থেকে বিদ্যুৎ সংগ্রহ করবে।
এখানে এখানে যে ব্যাটারি আছে এই ব্যাটারি দিয়ে চালান, তাই তো?
বলে ব্যবসা থেকে চলো।
হ্যাঁ
আর এটা কি এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারেন?
হ্যাঁ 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 নির্ভর করবে।
বাজারে বাজারে রস বিক্রয়ের জন্য কি পারফেক্ট হয়? আর এটা দিয়ে ব্যবসা করার জন্য আপনার কেমন সুবিধা হবে সেটা যদি একটু বলতেন,
খুব সুবিধা।
যার মাধ্যমে মানুষ রসগুলো চাহিদা করবে, তাই তো?
হুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আঙ্কেলের কাছে শুনলেন, তিনি আমাদের কাছ থেকে চুয়াডাঙ্গা যে মালোপাড়া রয়েছে সেখানে আমাদের উপশাখা রয়েছে, সেই উপশাখা থেকে আমাদের এই মেশিনটি সংগ্রহ করেছেন এবং সেট আপ করে নিয়েছেন এবং আমাদের এখানে সরাসরি উপস্থিত হয়েছেন এই যে আমাদের লোকেশনে Darsana_Engineering_Workshop। তিনি এখান থেকে দেখে শুনে যে তিনি প্রথম গাড়িটা নিয়েছেন, যার কারণে যে এটা মনের মধ্যে একটা আতঙ্ক জাগছে যে কিভাবে ব্যবহার করবেন না করবেন, এটা ভয়ভীতি কাজ করছে। এজন্য তিনি আমাদের এখানে সরাসরি উপস্থিত হয়েছেন যে কিভাবে এটা ব্যবহার হয় সেটা দেখার জন্য, এবং তিনি ভয়ভীতি দূর করে দিতে আমরা সক্ষম হয়েছি। এখন উনি পারফেক্ট ভাবে ব্যবহার করতে পারছেন। এটা কিন্তু সুন্দরভাবে ব্যবহার হচ্ছে, আপনারা দেখুন। এটা কিন্তু কাভারিং করা যে তিন রোলার বিশিষ্ট, এটা তিন রোলার বিশিষ্ট, যেটা আখ থেকে আখের রসগুলো তৈরি হচ্ছে। আপনারাও নিতে পারেন, যেটা যে সকল ভাইরা রয়েছেন, নতুন উদ্যোক্তা রয়েছেন, তেনারা কিন্তু এই যে আখ থেকে আখের রস তৈরি করার জন্য এই গাড়িটি ব্যবহার করতে পারেন, যেটা একটা গাড়ি সেট আপ করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাবেন এবং বিভিন্ন স্থানে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা দেখুন, এই যে আঙ্কেল ফের আবার চালু করলেন, যেটা আখ শেষ হয়ে যাওয়ার পরবর্তীতে আমরা দেখতেছি যে আখের যে কুশটা রয়েছে সেই কুষারের ভিতরে কোনো রস আর আছে কিনা। আপনারা দেখুন, এটাতে কিন্তু আর রস পড়তেছে না, যেটা চাপ সম্পূর্ণ হয়েছে এটাতে কিন্তু আর কোনো রস আসতেছে না। আপনারা দেখুন, এটা আমরা দেখাচ্ছি, কিন্তু এটাতে কিন্তু আর কোনো রস আসতেছে না, দেখতে পাচ্ছেন? এই যে কলে কোনো রস নাই, আপনারা দেখুন এটাতে কিন্তু আর কোনো রস আসছে না, এটা রস আর পড়তেছে না। এটা দ্বিতীয়বার চাপ দেওয়ার কারণে এটা শেষ করার পরবর্তীতে আর রস আসতেছে না। এটা একবারে কিন্তু দুইবারে ফিনিশিং ভাবে আপনারা মাড়াই করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এক গাড়িতে যে গাড়ি আপনারা মাড়াই করবেন সেই গাড়ির ব্যাটারি দিয়েই কিন্তু আপনারা মেশিনটি চালু করতে পারবেন এবং সেই মেশিনটাই কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন। আপনারা দেখুন, এখানে কিন্তু যে পুরুষটা হয়ে চলে আসলো, এখানে কিন্তু একটু রস নাই, এখানে কিন্তু একটু রস নাই, আপনারা দেখতে পাচ্ছেন
ঢোকাকে মানে লম্বা করে করে দেবো, বুঝলে? খুব আরাম কথা
এখানে কিন্তু কোনো প্রকারের রস নাই, একদম সম্পূর্ণভাবে ফিনিশিং ভাবে পেশায় চলছে।
কথা বলি
আপনারা দেখুন, ঠিক আপনারাও আঙ্কেলটা যেমন নিয়েছে এমন ভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি আমাদের কাছে নিতে হয় তাহলে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, ডেসক্রিপশনের নাম্বার থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন আমাদের কাছ থেকে মেশিনগুলো, যেটা আমরা থানা পর্যায়ে আপনাদের উপজেলা পর্যায়ে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি নিতে চান তাহলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন আগেই বলেছি, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস, এখান থেকে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন প্রকারের শাখার অফিস রয়েছে, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং শাখার অফিস, কার্পাসডাঙ্গা, আরামডাঙ্গা, বটতলা মোড়, সেখানে আমাদের শাখার অফিস রয়েছে। এবং নেপার মোড়, যেটা ঝিনাইদহ মহেশপুর উপজেলার নেপার মোড় বলে, নেপার মোড়ে আমাদের শোরুম রয়েছে। এবং এছাড়াও রয়েছে আমাদের শোরুম চুয়াডাঙ্গা মালোপাড়া, চুয়াডাঙ্গা মালোপাড়াতে আমাদের শোরুম রয়েছে। সেখানে আপনারা শাখা অফিসগুলো থেকেও যোগাযোগ করে নিতে পারেন অথবা সরাসরি এসে নিতে পারেন। তাই দূর দূরান্ত থেকে যে সকল ভাইরা নিতে চান তেনাদের সুবিধার্থে আপনারা উপজেলা পর্যায়ে বা থানা পর্যায়ে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি। আপনার স্ক্রিনে থাকা নাম্বারে কল করে বা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করে নিতে পারবেন বা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারে নিতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইদের আমাদের এই আখা মাড়াই মেশিনগুলো প্রয়োজন, এছাড়াও আমাদের কাছে বিভিন্ন প্রকার মেশিন মেশিনারিজ পার্টস রয়েছে। আপনারা দেখুন, ধান মাড়াই মেশিন রয়েছে এবং ভুট্টা মাড়াই মেশিন রয়েছে। যে কোনো প্রকারের আধুনিক মানের কৃষি সরঞ্জামগুলো যদি পেতে হয় অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন, যেটা Darshana engineering workshop, Chuadanga Darshana যে মেন সড়ক রয়েছে তার পূর্ব সাইডে আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা শোরুমটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এই যে আমাদের শোরুমটা, যেটা চুয়াডাঙ্গা এবং দর্শনা, এই যে চুয়াডাঙ্গা এবং দর্শনা যে মেন সড়ক রয়েছে, এমন যে মেন সড়ক, এই মেন সড়কের পূর্ব সাইডে কিন্তু আমাদের অবস্থিত শোরুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শোরুম, চুয়াডাঙ্গা এবং দর্শনা, চুয়াডাঙ্গা দর্শনা মেইন সড়কের পূর্ব সাইডে যে অবস্থিত আমাদের শোরুম। এখানে হেড অফিস থেকে আপনারা নিতে পারেন, এছাড়া আপনারা শাখা অফিস থেকে সংগ্রহ করে নিতে পারেন, শাখা অফিসে যোগাযোগ করতে পারেন। আর যদি দূর দূরান্ত থেকে আসার প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। আপনাদের যে কোনো প্রকার মেশিনের মেশিনারিজের পার্টস প্রয়োজন হলে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমাদের কাছে চাউল গুঁড়া মেশিন রয়েছে। বর্তমান শীতের সময় যে পিঠাপুলি তৈরি করতে হয়, পিঠাপুলি তৈরির জন্য চাউল গুঁড়া পেশাই করতে হয়। এই চাউল গুঁড়া পেশাই করার জন্য আপনারা আমাদের কাছে এই চাউল গুঁড়া মেশিন সংগ্রহ করে নিতে পারেন। আমাদের কাছে ছোট বড় চাউল গুঁড়া মেশিন, হ্যামার মেশিন রয়েছে। আপনারা দেখুন যে আমাদের চাউল গুঁড়া মেশিন গুলো যদি নিতে চান তাহলে ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন। আপনারা দেখুন, আপনারা যদি চাউল গুঁড়া দিয়ে বাসাবাড়ি লাইনে চালাতে পারেন, এই যে তিরিশ সাইজের চাউল গুঁড়া মেশিন রয়েছে, যেটা বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে থ্রি হর্স অথবা ফাইভ হর্স মোটর দিয়ে চালানো যাবে। আপনারা দেখুন, তাই দেরি না করে যে সকল ভাইরা মেশিন মেশিনারিজের পার্টস, যে কোনো প্রকারের জালি, আমাদের মেশিনের জালি রয়েছে, আপনারা দেখুন এই যে ফ্রেম জালি, এই জালিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে চাউল গুঁড়া মেশিন অথবা বিভিন্ন প্রকারের যে কোনো প্রকারের মেশিন মেশিনারিজের পার্টস প্রয়োজন হলে আমাদের ডেসক্রিপশনের নাম্বারে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নেবেন। ততক্ষণে সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।